Happy new year তোমাদেরকে সাথে নিয়ে বছরের প্রথম দিনটা চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. সবার নতুন বছর কেমন কাটাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সকালবেলা সব আশিবাসি কাজ সেরে চলে এসেছি বাবার জন্য রুটি করতে। বাবার জন্য আর বাবার বাড়িতে যে দুটো কুকুর আছে না, মানে শিবপুরের বাড়িতে কুকুর আছে, সেই কুকুরের জন্য রুটি করতে। তো চলো রুটি হয়ে গেছে, এখন একটু চা করে নিচ্ছি। এই যে বাবার রুটি হয়ে গেছে, বাবাকে খেতে দেবো, টিফিনও রেডি। তারপরে চলে এসেছি, দেখি পুচকু এখনও ঘুমাচ্ছে। পুচকুকে তুলবো না কেন, যতক্ষণ ঘুমায় ঘুমাক, আমার সেটাই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে পুচকু ব্রেকফাস্ট করে নিয়েছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। ও এখন একটু ফল খায়। ও সকালবেলা রোজই দশটা এগারোটার দিকে একটু ফল খায়, যে কোনো একটা ফল আমি ওকে দিই। আর ও দেখো কি সুন্দর খাচ্ছে। পুচকু এখন অনেক বড় হয়ে গেছে, নিজে হাতে খাওয়া শিখে গেছে। আমরা যদি খেতে দিই ও খেতে চায় না, ও নিজে হাতেই ভালো খায়। দিন তেমন কোনো ভিডিও করাই হয়নি। আর তোমাদের দাদাভাই বলছে নতুন বছর কিছু তো খাওয়া বা একটু মিষ্টি কিছু খাওয়া, তা ভাবলাম একটু গাজরের হালুয়া করে দিই। তো এখন বসে গেছি সন্ধ্যেবেলা গাজরের হালুয়া করতে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আর সবার চাটা খাওয়াও হয়ে গেছে। এখন একটু গাজরের হালুয়া করে দিই, সবাই খাবে। আর সত্যি কথা বলতে গাজরের হালুয়া খেতে না সবাই খুব পছন্দ করে। ঘরে গাজর ছিলই, তাই তো আরও ঝটপট একটু গাজরের হালুয়া করে নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গাজরগুলোকে ভালোভাবে কুচিয়ে নিলাম, তারপরে সামান্য ঘি দিয়ে গাজরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। অন্তত পাঁচ ছ মিনিট গাজরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, তাহলে গাজরটা মোটামুটি সিদ্ধ হয়েই যাবে। আর এখানে আমি আগে থেকে দুধ ফুটিয়ে রেখেছি, আর এর মধ্যে ঘিয়ের চামচটা দিয়েছিলাম, তো দেখো একটু ঘিও চলে এসেছে দুধের মধ্যে। তো এই দুধটা আমি এখন দিয়ে দেবো, তার মধ্যে আমি চিনি দিয়ে দেবো। আর এটাকে ভালোভাবে অন্তত পাঁচ ছ মিনিট ফুটাবো, তাহলেই প্রায় রেডি গাজরের হালুয়া। সামান্য পরিমাণে একদম এক চিমটি নুন দিতে হবে, তাহলে না যে কোনো মিষ্টি জিনিসের টেস্টটা আরও ভালো হয়। আর দেখো তো গাজরের হালুয়াটা কেমন লাগছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে নিতে হবে। বছরের শেষ বা বছরের শুরুতে কারা কারা পিকনিক করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আগে খুব পিকনিক করতাম, বিয়ের পরে আর পিকনিক করাই হয় না। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, মানে খাবার রেডি হওয়ার সাথে সাথে আমি ওকে ফোন করেছি যে রেডি, আরও চলে এসেছে। দেখো থালার মধ্যে জল দিয়ে বাটি বসিয়েছে যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর ও খেতে পারে। আর এখানেও গাজরের হালুয়া পাউরুটির সাথে খাচ্ছে, আর পুচকু পাশে চেঁচামেচি করছে, কিছু মনে করো না। আর আমি যখনই ভয়েস দিতে বসবো পুচকু এরকম মা মা করে চেঁচাবে, এমনি কিন্তু মা মা করে ডাকে না, যখনই ভয়েস দিতে বসবো তখনই চেঁচায়। যাই হোক, এখন চলে এসেছি পুচকুকে খাওয়াতে। কেন পুচকু খেতে খুব ভালোবাসে, এরকম মিষ্টি জিনিস ওর তো খুব ভালো লাগে, তাই ওকেও খাওয়াচ্ছে। আর দেখো ও কি দুষ্টুটা করছে আর টেস্টি টেস্টি করছে।
এখানে এখানে দাঁড়িয়ে বলো, একটু টেস্টি বলো।
বসো, কোলে বসে খাও। টেস্টি টেস্টি বাবা।
খুব দুষ্টু হয়েছে, দেখো কি সুন্দর টেস্টি টেস্টি করছে। আর ওর না এসব মিষ্টি জিনিস, গাজরের হালুয়া, সুজির হালুয়া, যে কোনো হালুয়া ওর খেতে খুব ভালো লাগে। দেখো কেমন দুষ্টু করছে।
বছরের প্রথম দিনই তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝগড়া হয়ে গেল যে সারা বছর এত বোরিং কাটবে কেন, বছরের প্রথম দিনটাই আমার এত বোরিং কাটছে, একটু ঘুরতেও নিয়ে গেল না। ওকে বললাম যে একটু ঘুরতে তো নিয়ে যেতে পারো, কেন কোথাও পিকনিক করতে যাই না কিছু না, যদি একটু ঘুরতে না নিয়ে যায় কেমন লাগে বলো তো। ওর সাথে একটু একটু ঝগড়াই করে নিলাম, তাই ও বলছে রেডি হও, কোথাও ডিনারে নিয়ে যাই। তো ঝটপট রেডি হয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আর এখন যাচ্ছি একটু ঘুরতে, মানে রাতে ডিনার করতে। পুচকু রেডি, তোমাদের দাদাভাইও রেডি, আর আমিও রেডি। একদম হালকা ফুলকা মেকআপ করেছে। ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুচকু পুরো নোংরা করে দিয়েছে। তো চলো যাওয়া যাক।
বছরের প্রথম দিন বলে কথা, একটু ঘুরতে না গেলে ভালো লাগে, তাই ভাবলাম সবাই মিলে একটু রাতে ডিনারে চলে যাই। পুচকু, তোমাদের দাদাভাই, আমি, স্বরূপ, তো সবাই মিলে চলে যাচ্ছি এখন রাতে ডিনারে। আর যাচ্ছি তাহেরপুরে হইচইয়ে। কারা কারা গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গাটা খুবই সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর লাইটিং টাইটিং করেছে। খাওয়া দাওয়া কেমন সেটা তো ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করেই বলতে পারবো। এই ফার্স্ট টাইম আসলাম আমি এখানে, আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। তোমরা দেখো চারি সাইডটা কি সুন্দর করে সাজিয়েছে, আর খুব একটা লোকজন নেই, মোটামুটি আছে। আর আমরা চলে খেতে। আর দেখো এখানে বসে বললাম, ভেতরে না কেমন ছোট ছোট রুম করে করা, দু সাইডে দুটো টেবিল আছে, আটজন বসতে পারবে টেবিলে, মানে চারজন চারজন করে। আর আমরা ফার্স্ট অর্ডার চলে এসেছে, আর চলো ঝটপট খেয়ে নিই। আর মানে অর্ডার চলে আসার পর না আর বসে থাকতে ভালো লাগে না, কেন ঝটপট খাবো বাড়ি যাবো। আর দেখো পুচকু কি দুষ্টুমিটা করছে, ওই সাইডে চলে গেছে। আর তোমাদের দাদাভাই একটু ভিডিও করছে। আর পুচকুকে যতই ডাকছি পুচকু কিছুতেই আসছে না, দুষ্টুমি করেই যাচ্ছে। পুচকুকে যদি নিয়ে আসি তাহলে পুচকু করে খুব দুষ্টুমি, আর পুচকুকে যদি না নিয়ে আসি না তাহলে সত্যি কথা বলতে আমাদেরও ভালো লাগে না। দেখো তোমাদের দাদাভাই একটু নিজেকেও দেখিয়ে দিল, বলছে সবাইকে দেখাচ্ছ আমাকে তো দেখাচ্ছ না, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। আর এখন শুরু হচ্ছে খাওয়া দাওয়া। আর পুচকু দেখো খাবে কেমন বড় করে হা করছে, আর ওকে আমি একদম ছোটো ছোটো করে খাইয়ে দিচ্ছি। ও কিন্তু খুব একটা খায় না, একবার দুবার একটু খাবে, তারপরে আর খাবে না। ওর মেন আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন ওকে মাঝখানে বসাই, বসিয়ে একটু খাওয়াই, কোনো রকম একটু খায়। আর তারপরে বেশিরভাগ টাইমটাই ও ফোন দেখে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করছি। আর পুচকু দেখো এত দুষ্টু করছে, আমি খেতেই পারছি না, খুব দুষ্টুমি করা শুরু করেছে। স্টার্টারে আমরা চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, চিকেনের আইটেমটার নামটা আমার এখন ঠিক মনে নেই, কিন্তু দারুণ টেস্টি ছিল।
এখানে গল্প করতে করতে ওর মুখ ফসকে বেরিয়ে গেছে যে একটা সারপ্রাইজ আছে আমার জন্য, একটা না দুটো সারপ্রাইজ আছে। আমি শুনে তো জাস্ট অবাক হয়ে গেছি, আমি ওকে জিজ্ঞেস করছি কী সারপ্রাইজ আছে তাড়াতাড়ি বলো। তো কালকে ও আমাকে সারপ্রাইজ দেবে, আজকে তো কিছুতেই বললো না। তো কালকে দেখা যাক ও আমাকে কী সারপ্রাইজ দেয়, না আমাকে বোকা বানালো। আর যদি কালকে কোনো সারপ্রাইজ দেয় তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
ফেভারিট রাইস আর চিকেন।
আর বেশিরভাগ জায়গায় আমরা এটাই খাই, মিক্সড রাইস আর চিকেন, কেন এটা আমাদের খুব ভালো লাগে। আর পুচকু দেখো এখন কি সুন্দর ফোন দেখছে বসে বসে। আর চলো আমরা ঝটপট খেয়ে নিই। আর খাওয়া দাওয়া করে বাড়িও চলে এসেছি। এসে দেখো পুচকু আবার তার খেলাধুলা শুরু করে দিয়েছে। এখন বাজে নটা, আর পুচকু ডিনার করবে, তার আগে ও এখন একটু খেলছে, ভালোভাবে খেলাধুলা করে নিক। ওর কাজই হচ্ছে এরকম রান্নাবাটি খেলা। ও মনে হয় বড় হয়ে শেফ হবে, এর জন্যে ও এত বাসন টাসন পছন্দ করে আর রান্না করতে এত ভালোবাসে।
এখন পুচকুর ডিনার টাইম হয়ে গেছে। আজকে পুচকু ডিনারে খাচ্ছে সুজি আর রুটি। আর পুচকু ডিনারটা নিজে নিজেই করে, বেশিরভাগ নিজে হাতেই করে, আমি খুব কমই খাইয়ে দিই। আর আমাকে দেখো কি সুন্দর খাইয়ে দিচ্ছে, নিজেও খাবে আমাকেও খাইয়ে দেবে। আর আমি যদি ওকে খাইয়ে দিতে চাই তাহলে তো একদমই খেতে চায় না। আমি ভেবেছিলাম আমার ফার্স্ট জানুয়ারিটা খুব বোরিং যাবে, কিন্তু সেটা হলো না। আমার ফার্স্ট জানুয়ারিটা খুব ভালোই গেল। তোমাদের ফার্স্ট জানুয়ারি কেমন গেল আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানি। আর সেকেন্ড দিনটাও মনে হচ্ছে খুব ভালো যাবে, মনে হচ্ছে দু তারিখ। তো দেখা যাক দু তারিখ ভালো যায় কি যায় না। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।